বন্ধুরা, এবার তোফাজ্জলের খুনি পুলিশের হাতে ধরা পড়লো আটজন শিক্ষার্থী, এবং কি তোফাজ্জলের আটজন খুনিকে আদালত থেকে ফাঁসির রায় দিয়ে দিয়েছে। তো আসলে কারা এই আটজন অপরাধী এবং কি একবেলা ভাতের বিনিময়ে তোফাজ্জলকে মাগফিরাতের দেশে পাঠিয়ে দিয়েছে? তাছাড়া তোফাজ্জলকে কোথায় জানাজা দেওয়া হলো এবং কি তোফাজ্জলের বাবি বাইস্তা চাচা কেঁদে কেঁদে তোফাজ্জলের কিছু গোপন তথ্য ফাঁস করে দিল, সেই ভিডিওগুলো আপনাদের সামনে দেখাবো। তাই ভিডিওটি না টেনে একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, গত পরশু ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল সেইখানে খাবারের জন্য ঢুকলে তাকে ফোন চোর বলে সেইখানে গণপিটানি করে। এমনকি সেইখানে তোফাজ্জলকে শিক্ষার্থীরা একবেলা মাংস দিয়ে ভাত খাওয়ায়। তবে বন্ধুরা, তোফাজ্জল তো এই কথাটা জানতো না যে এই খাওয়াটাই তার শেষ খাওয়া, কেননা বন্ধুরা তিনি স্মৃতিশক্তি হারা একজন মানুষ।
মানুষ।
শিক্ষার্থীরা সেইখানে তোফাজ্জলকে একবেলা খাবার খাওয়ায়। এমনকি শিক্ষার্থীরা খাবার খাওয়াইতে খাওয়াইতে তোফাজ্জলকে বলে খাবার কেমন হয়েছে, এমনকি খাবার আরো লাগবে নাকি।
এ।
তখন তোফাজ্জল বলেছে খাবার অনেক ভালো হয়েছে, না আর লাগবে না। তো তোফাজ্জলের খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে তোফাজ্জলকে মারতে থাকে। এমনকি সেখানে আইনজীবীর লোকেরা আসলে শিক্ষার্থীরা বলে আমরা তাকে ছেড়ে দিব, কিন্তু সেই পরিণতি দেখুন শিক্ষার্থীরা তোফাজ্জলকে বেঁধে পিটে তার বাবির কাছে ফোনের দাবি দুই লক্ষ টাকা চায়।
তোফাজ্জলের হন কেম বলছি ভাবি, তাহলে ও ও তো এরকম মোবাইলের চুরির দেয় বা আটকা পড়ছে, আপনারা দুই লাখ টাকা দেবেন, যত দ্রুত সম্ভব দুই লাখ টাকা দেবেন, নাইলে কিন্তু আমরা ওরে মারিয়ে ফেলাম। সহায়ক মহিলা, দুইটা বাচ্চা লইয়ে বাড়ি থাকি, অসহায়।
এমনকি শিক্ষার্থীরা তার মামার মেয়েকেও ফোন করে টাকা চায়। এমনকি একবেলা ভাতের বিনিময়ে তোফাজ্জলকে কিভাবে হত্যা করা হয়েছে সেই কথাও আমরা তার মামাতো বোনের কাছ থেকে শুনি।
যে একটা মোবাইল, ও হয় ও এক প্লেট ভাতের জন্য গেছে, আর সেখানে এক প্লেট ভাতের বিনিময়ে ওর জীবনটা কাইড়ে নেওয়া হয়েছে। মানসিক রুগীরা অসহায়, যার মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, কত মিনতি করছে।
কিছুই নেই।
আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, আমারে ছাইড়া দেন, আমার মামা এসে ছাড়াই নেবে, আমার ভাবি।